সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের কষ্টাপাড়া নামক এলাকা, সেই এলাকায় কিন্তু বন্যার পানি প্রবেশ করেছে। সেই বন্যার পানি প্রবেশ করাতে কিন্তু এলাকাবাসী পানিবন্দী হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানে বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু তারা ঘর থেকে বের হতে পারছে না এই বন এই পানির কারণে কিন্তু। তো এলাকার মানুষের কিন্তু যে রান্না বান্না করার অনেক অসুবিধা হচ্ছে। বিশেষ করে এই এলাকার যে ছেলেমেয়েরা রয়েছে, যারা স্কুল কলেজে পড়ে, তারা কিন্তু সময় মতো স্কুলে যেতে পারছে না, স্কুল কলেজে যেতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন। তো এলাকার মানুষের যে দাবি, তারা কিন্তু চাচ্ছে যে এই প্রতি বছরে কিন্তু তারা এই বন্যার কবলে পড়তে হয়, এই পানিবন্দী হয়ে পড়ে।
তাহলে আপনি যাবার তুমি ভিতরে বোঝে না
এই স্থায়ী একটি বাঁধ না হয় কিন্তু বাঁধ না হয় কিন্তু আসলে এরা পানিবন্দী হয়ে পড়ে।
কত দেবো দেখো।
আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমি চেষ্টা করব দাদার সাথে কথা বলতে।
বারোশো দেবো, বারোশো দেবো,
তো দাদা
হ্যাঁ তেরোশো দেবো নি
দেখতে পাচ্ছেন এই কষ্টাপাড়া এলাকা, এখানে কিন্তু প্রতি প্রতি বছরই কিন্তু এই এলাকা প্লাবিত হয়।
নাকি? হ্যাঁ তেরোশো দেবো নি। সাংবাদিকের লোক আছে না? ওকে ঠিক আছে, আমি বলে নিই তেরোশো।
তো এই এলাকাটা কিন্তু আসলে একেবারে নিচু এলাকা। তো আমি কথা বলবো দাদা দাদা দাদার সাথে যে দাদা, এই যে আসলে আপনারা দেখতে পাচ্ছি যে আপনারা পানিবন্দী হয়ে পড়েছেন, তো আসলে আপনাদের কি সমস্যা হচ্ছে?
আসসালামু আলাইকুম আপনাকে। তো আমাদের সমস্যাটা কি, অ্যাকচুয়ালি এই বাঁধের জন্যই সমস্যা। আজকে ঠিকানা আজকে সাত বছর যাবত আমি দেখছি যে এই সমস্যাটা। আমি বাইরে থেকে আপনাদের নিউজগুলো দেখতাম, তো আজকে নিজের চোখে আমি দেখলাম যে আসলে আমাদের এরিয়াগুলোর কি সমস্যা। এখানে এই নদী এলাকাতে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ হাজার লোক ব্যবহার থাকে। তো সমস্যাটা কি, অ্যাকচুয়ালি মেন সমস্যাটা হলো যদি নদীতে বাঁধটা দেওয়া যেত তাহলে এই সমস্যাটা থাকতো না। আসলে আপনি তো দেখতে পারতেছেন যে মানুষে খাবার কিনতে পারতেছে, যাইতে পারতেছে না, পানি খায় খাইতে পারতেছে না, তো মানুষের যে মার্কেট বাজার করতে সেটাও যাইতে পারতেছে না। তো সব মিলায় হইলে কি যে সমস্যাটা, মেন সমস্যাটা হলো যদি গভর্নমেন্ট একটু মাননীয় প্রধানমন্ত্রী যদি একটু নজর দিত এই এলাকায়, যে বার্তা করে দিল মানুষের সমস্যাটা থাকতো না। So I hope government can see this one. Then before I will see the only news, I cannot believe that. That's why I, I coming this year, I see this my the really really what happened here. So that's why I request for our government, we'll see.
Thank you, thank you, thank you.
Thank you for this.
শুনতে পেলেন, উনি কিন্তু একজন প্রবাসী। তো আসলে প্রতি বছর উনি কিন্তু প্রবাসেই থাকে। এই বছর প্রথম কিন্তু সে আসলে এই বন্যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে বন্যার কি অবস্থা।
এই মামা, সাথে দাও সে না করছে ও না গেলে মানে পাশে। মামি ও মামা গো, আরে ছাতা দাও সে। হ্যাঁ তাতে দাও বিজলো। এই যে এই যে আরে ক্যামেরা লাইভ করতেছে, দাও তাতে দাও। এই দেখ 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 দেখ। ওই মামা, ওই মামা,
আসবে না বৃষ্টি, আসবে না।
হ্যাঁ না আসো। ওই মামু ছাতা দাও বাবা,
দাদা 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 দশ সেকেন্ড। তো ওই যে আমি জানতে চাবো যে যে আমাদের সহকর্মী অভিজিৎ ঘোষ, তো এই যে
জলের মধ্যে যাই আপনি। হ্যাঁ
দিয়ে এখন তো দিয়ে আসতে হবে দাতা।
দেখেন যে কি অবস্থা আমাদের। যদি আমার এটা ওই এখানে খারাপ দিয়ে যাবো মোবাইল দিব দুজন দাও দাও কোথায় এখানে ছাতা মামা। হ্যাঁ একটু দিয়ে নেই ছাতা আলাদা দিন চলছে মোবাইল ছাতা নাই রে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই প্রচুর বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির কারণে কিন্তু এই যে পানি বেড়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে এই পানিবন্দী মানুষটা কিন্তু কিভাবে যাতায়াত করছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পানি। দাদা, ও দাদা, গো দাদা গো, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু প্রতি বছরই এখানে পানি প্রবেশ করে। এই বছর কিন্তু রাস্তাটা মেরামত করার কিন্তু পানি প্রবেশ করেনি। তো আজ এই পর্যন্ত শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।